আসসালামু আলাইকুম, প্যারট ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো চলে এসেছি টঙ্গী পাখির হাটে। তো আজকের ভিডিওতে হাঁস মুরগি এবং পাখির দাম জানতে পারবেন। চলুন দেরি না করে হাটের ভিতরে ঢুকি এবং আপনাদের দাম জানানোর চেষ্টা করি হাঁস মুরগি এবং পাখি। আর এই হাটে খাজনা কিনতে কোনো খাজনা লাগে না, তবে যারা বিক্রি করতে আসে তাদের খাজনা দেওয়া প্রয়োজন হয়। তো আজকের হাটটা জমজমাট। টিয়া পাখি ভাই, এটা কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই 4000 টাকা।
4000 টাকা। বিক্রি কত হলে করবেন?
ভাই আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
জি ভাই।
আর ডেলিভারি কি পসিবল?
হ্যাঁ ভাই, অল বাংলাদেশে ডেলিভারি পসিবল।
ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01318725890।
এগুলো ভাই আপনার নাকি? ভাই পার পিস এগুলো বাচ্চা কত করে চাচ্ছেন?
পার পিস ভাই 250 টাকা করে পিস।
আচ্ছা, এগুলো আরো কতদিন খাওয়াই দেওয়া লাগতে পারে? হ্যান্ড ফিড?
এগুলা সপ্তাহখানিক বা 10 দিনের মতো আর কি লাগতে পারে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
সবাই এক এক। 01984762900।
নিও জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাইজান এটা একদম রানিং পেয়ার। হ্যাঁ, রানিং পেয়ার, এটা রাখা যাবে হচ্ছে 10,500।
রানিং পেয়ার
হ্যাঁ, এমনি এমনি এখনো 11-12 হাজার টাকা আপনার অ্যাভেলেবেল সেল আছে।
10,500। জি,
মানে আমার একটু আসলে প্রয়োজন তো, এর জন্য আর কি 10,500 পর্যন্ত রাখা যাবে।
মানে
একদম একদম রেডি টু ব্রিড, কেউ যদি নিতে চায় যোগাযোগ করতে পারে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিবেন,
01770522500।
নাম আর লোকেশনটা বললেন ভাই।
আমার নাম হচ্ছে সুজন, আর লোকেশন হচ্ছে আপনার টঙ্গী কলেজ গেট।
বলেন। হাঁসের বাচ্চা জোড়া কত চাচ্ছেন ভাই?
জোড়া 1500 টাকা।
জোড়া 1500 টাকা।
হ্যাঁ,
বয়স কতদিন ভাই রাজা হাঁসগুলার বাচ্চা?
6 দিন।
6 দিন।
6 দিন।
6 দিনে কি কোনো ভ্যাকসিন করা থাকে?
রাজা হাঁসের বাচ্চা ভাই ভ্যাকসিন হয় না, কারণ রাজা হাঁসের ফুটায় তো।
ও, ভ্যাকসিন হয় না। ও আচ্ছা। আর এই চীনার বাচ্চাগুলো ভাই বয়স কতদিন?
এটা হলো 6 দিনের,
6 দিন। মাশাআল্লাহ, খুব সুন্দর। 6 দিন বয়স চীনা হাঁসের বাচ্চা। এগুলা কি বেশি না না এমনি ফুটানো ভাই?
এটা গ্রামের বাচ্চা আর কি।
গ্রামের বাচ্চা।
আবার এখানে আছে আপনার 17 দিনের বাচ্চা।
এটা 17 দিন।
হ্যাঁ,
17 দিনের কি দাম বেশি নাকি?
না দাম বেশি এটা।
কত ভাই?
এটা জোড়া হলো 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ,
আর এটা কি জাত ভাই?
এটা খাকি ক্যাম্বেল হাঁস,
খাকি ক্যাম্বেল। এটা জোড়া কত চাচ্ছেন?
200 টাকা জোড়া।
200 টাকা জোড়া।
এখানে ওই যে ধর
এটি সব খাকি ক্যাম্বেলের বাচ্চা, ও বেলজিয়াম।
বেলজিয়ামের বাচ্চা,
এগুলো কত করে ভাই জোড়া?
জোড়া হইলে 200 টাকা, পার পিস 100 টাকা।
পার পিস 100 টাকা। বহুত চালাক, যেই লাভ দেয় ছাড়লে। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই,
01826638826।
লোকেশন আর নামটা বললেন।
নাম হলো হাবিবুল্লাহ, লোকেশন নরসিংদী।
এগুলা জোড়া কত করে টাইগার মুরগি? জোড়া 320 টাকা। এগুলো একটু বড় সাইজের টাইগার মুরগি, জোড়া 320 টাকা। হাঁস মুরগি আসলে বেচা কিনা খুবই জমজমাট। দেখেন কাস্টমারের ভিড়, বিশেষ করে হাঁসের যে জায়গাটা, এই জায়গায় কাস্টমারের প্রচুর ভিড়। তো বাজারে আসলে ক্রেতা বিক্রেতা দামাদামি চলতেছে। তো আসলে দাম জিজ্ঞেস করা লাগবে, তো কাস্টমারের প্রচুর ভিড়, তো কমলে দাম জিজ্ঞেস করতে হবে। চীনা হাঁস, তিতির মুরগি, তিতির সরি তিতির না, এটা হচ্ছে টার্কি মুরগি। এই যে দেশি হাঁস আছে, রাজা হাঁস আছে। ভাই হাঁস এগুলা পার পিস কেমন দামে বিক্রি করতেছেন আজকে?
800 টাকা, 800 টাকা পার পিস।
800 টাকা পার পিস।
হ্যাঁ,
আর এই পাশে ভাই 800, মানে ছেলে মেয়ে একই দাম।
800, 800, 800 একই দাম।
আর রাজা হাঁস ভাই
রাজা হাঁসের 3000, 3200 Per piece.
পার পিস। ওই আগে তো ভাই 1500 2000ও বেচছেন, এখন অনেক দাম,
তখন এলো আপনার দাম কম ছিল, এখন দাম বাড়া, এখন এলো আসলে দাম বাড়ছে।
মানে শীতের কারণে দাম বাইরে গেছে।
হ্যাঁ, শীতের কারণে দাম বাইরে গেছে গা।
আর ভাই ওই পাশে ওই যে মুরগিগুলা আছে টার্কি, এগুলা কত করে কেজি বিক্রি করতেছেন?
হ্যাঁ, গেলে 550 টাকা কেজি।
550 টাকা কেজি। তো ভাই আপনাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন নাম্বারটা দিয়েন।
আচ্ছা, 01781310652।
652। তিতিরের এই জোড়াটা কত চাচ্ছেন?
2500।
2500। বয়স কতদিন?
বয়স প্রায় 6 মাস প্লাস।
6 মাস প্লাস। মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়াটা। দেশি মোরগ মুরগি পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
700 টাকা পিস, বেচা 600 টাকা।
600 টাকা বিক্রি। আচ্ছা, এটা কি 1 কেজি হবে ভাই ওজন?
মুরগি আছে, মুরগি 1 কেজি আছে।
মুরগি 1 কেজি আছে। আচ্ছা।
ভাই এগুলো কি টাইগার জাত ভাই নাকি? টাইগার। এই মুরগিটা কত ওজন হইতে পারে ভাই?
মুরগিটা 3 কেজি 300 গ্রাম।
3 কেজি 300 গ্রাম।
300 গ্রাম।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন?
এটা 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, আর এগুলা কেমন প্রাইস ভাই, যেগুলো একটু ছোট দেখা যাচ্ছে?
1100 টাকা পিস।
1100 টাকা পিস। তো মাশাআল্লাহ মুরগিটা অনেক বড়, 3 কেজি প্লাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, ভালো আছি ভাই।
তো ভাই রাজা হাঁসের বাচ্চা কত চাচ্ছেন?
জোড়া 1300 টাকা, বয়স 6-7 দিন।
জোড়া 1300।
জি
রাজা হাঁসের কি ভ্যাকসিন করা লাগে ভাই?
না, কিছু করা লাগে না,
ভ্যাকসিন করা লাগে না। এটা কি জাত ভাই হাঁস?
এটা দেশি।
এটা দেশি।
আর 15 দিন বয়স, 120 টাকা পিস।
এটা জোড়া কত ভাই? 100। এটা কি টাইগারের বাচ্চা?
টাইগার এই 120 টাকা পিস।
কত করে ভাই পিস? আর কোয়েল?
কোয়েল 50 টাকা পিস।
এটা চীনা হাঁসের বাচ্চা 200 টাকা পিস।
এটা 200 টাকা পিস।
এটা কি একই দাম?
একই দাম ভাই, 200 টাকা পিস।
200 টাকা পিস। ভাই ডেলিভারি কি পসিবল কেউ যদি চায়?
সারা বাংলাদেশ সব পাড়াই।
সারা বাংলাদেশ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিবেন ভাই।
01918424362। ঠিকানা আশুলিয়া বাইপাইল।
জি ধন্যবাদ ভাই। ফাউমি মুরগি জোড়া কত বেচতেছেন আজকে? 400। আচ্ছা, 400 টাকা জোড়া চাচ্ছে মিশরের ফাউমি। বয়স কি 1 মাস?
এটা 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন। আচ্ছা, 2 মাস 10 দিন বয়স।
এক মাস
আর এটা হচ্ছে 1 মাস 6 দিন।
6 দিন।
এটার দাম তো মনে হয় একটু কম তোলে না?
হ্যাঁ,
এটা কত করে বিক্রি করতেছেন?
300 জোড়া।
300। আর টাইগার?
টাইগার 130 টাকা পিস।
আচ্ছা, কেউ মানে এমনি কি ডেলিভারি করেন নাকি? কেউ যদি অনলাইনে চায়, নিতে চায়, তাহলে ফোন নাম্বারটা একটু দিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ, পরে অন্য
সব চীনা হাঁসের বাচ্চা। ভাই চীনার পিস কত করে বিক্রি করতেছেন ভাই? হাঁসের বাচ্চাগুলো পিস কত করে বিক্রি করতেছেন? পার পিস 350। ও জোড়া 350। আচ্ছা, তো জোড়া হচ্ছে 350 টাকা করে। তিতিরের বাচ্চা বয়স কতদিন?
তিতিরে বাচ্চা 1 মাস,
1 মাস। বেচবেন কত?
500 টাকা জোড়া,
আলোচনা সাপেক্ষে মাইনাস আছে নাকি?
মাইনাস করা যায় না, দাম এগুলা
করা যায় না। আচ্ছা, রাইখেন না, একটু দেখাইলই ভালো মতন। আচ্ছা, এটা কি মোরগ মুরগি আছে জোড়া?
জোড়া।
তো আরো অনেক আছে ভিতরে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে আমরা একটু কোয়েল পাখি দেখি।
কয়েল পাখি
আচ্ছা, কোয়েল পাখি জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা 120 টাকা জোড়া বিক্রি দাম,
120 টাকা জোড়া বিক্রি দাম।
বিক্রি দাম।
120 টাকা জোড়া হচ্ছে বিক্রি দাম।
আর এমনি যদি ধরেন একসাথে 50 পিস 100 পিস নেয় সেক্ষেত্রে একটু কম রাখা যাবে।
একটু কম রাখা যাবে, একটু কম রাখা যাবে।
আর ডেলিভারি তো দিতে পারবেন?
আমরা ফাউল, হ্যাঁ ডেলিভারি দেওয়া যাবে।
ডেলিভারি দেওয়া যাবে।
আর এটা হলো কেতারনাথ,
হাড্ডি চামড়া মাংস কালা।
সব কালা।
তো এগুলা জোড়া কত করে চাচ্ছেন?
এটি জোড়া 600 চাইতেছে, 500 টাকা জোড়া বেচতেছে।
500 টাকা বেচতেছেন। টার্কি কত করে?
তার কি এটা 700 টাকা, এটা 800 টাকা।
যে 800 টাকার 2 পিস বাই করেন তো।
800 টাকা জোড়া, 1.5 মাস
এটা বয়স কতদিন? 1.5 মাস।
নাই।
আর এটা কি টাইগার বাহামা?
এটা বাহামা, ওটা হইলো দেখ ধরে। আচ্ছা রেখে দে।
এই ব্রাহ্মা জোড়া কত চাচ্ছেন?
জোড়া 1600 টাকা।
জোড়া 1600 টাকা। কালার কি আজকে একটাই আছে?
না না, এই যে এই কালার, এই যে বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহামা এই খাঁচায় যেটি আছে।
আচ্ছা, এখানে সবই ব্রাহ্মা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন।
01850873692।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো দেখি ভাইয়ের প্রথমে ভিজিটিং কার্ডটা দেখাই দেই।
এই যে জোয়ারদার এন্টারপ্রাইজ,
আচ্ছা, তারপরে হচ্ছে ভাই আছে কি কি কালেকশন করছে ভাইয়ের মুখেই শুনি। ভাই বলেন আছে কি কি কালেকশন আছে?
আজকে আছে পুলিশ ক্যাপ আছে, সিল্কি আছে, টার্কি আছে, ফিজেল আছে, গোলাসেলা আছে, তিতি আছে, ফাওমি আছে।
জি, সিল্কি আছে, ফাউমি আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ফাউমি দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ, ফাওমি দিয়ে শুরু করা যায়। মিশরে ফাওমি মেল ফিমেল,
অরিজিনাল মিশরের ফাউমি। তো অরিজিনাল জোড়ার দাম কত চাচ্ছেন ভাই?
এটা 900 টাকা ভাইয়া, 900 বিক্রি, 900 করতেছি, হ্যাঁ 900 টাকা করতে।
900। বিক্রি কত হইলে করবেন? বিক্রি 900। না, আজকে আপনার মানে জিনিসগুলা ফ্রেশ, টনটনা একদম ফ্রেশ, কিন্তু দাম তো আমার কাছে একটু বেশি মনে হইতাছে ভাই।
হ্যাঁ একদম টনটনা ঝনঝনা। হ্যাঁ না বেশি বেশি হবে। এখন দেখেন আপনি গোটাল টঙ্গি বাজারে দেখেন কয়জনের কাছে আছে, নাই, কারণ প্রোডাকশন কম।
এরকম ফ্রেশ আমি আজকে পাই নাই।
হ্যাঁ প্রোডাকশন কম, প্রোডাকশন কম, এই জন্য দামটা বেশি।
ঠিক আছে, প্রোডাকশন কম। আচ্ছা, এটা বয়স কতদিন ভাই?
এটা 3 মাস রানিং চলতেছে।
3 মাস রানিং চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, এটা কতদিনে ভাই, কতদিন বয়সে ডিম দেয়?
এক কথায় শেষ, 3 মাস প্লাস। এটা আপনার এখন 3 মাস রানিং চলতেছে তো, আর 2 মাস 2.5 মাসের মধ্যে আপনি ডিম আসবে, 5.5 মাস, হাইস্ট হলে 6 মাস, 6 মাসে ডিম আসবে।
জি, ডিম আসবে 5.5 মাস। ভাই ক্যাপ কত করে চাচ্ছেন?
2000 টাকা জোড়া, পলিশ ক্যাপ 2000 টাকা জোড়া।
পলিশ ক্যাপ 2000 টাকা জোড়া। আচ্ছা, এটা ভাই বয়স কতদিন ভাই?
এটা 2 মাস, 2 মাস।
জি, 2 মাস। এটার শেষ প্রাইসটা একটু বলেন ভাই, যে কত হইলে বেচবেন?
এটা 2000, এটা 2000।
2000।
হ্যাঁ একটু এদিক সেদিক করা যাবে।
একটু এদিক সেদিক করা যাবে।
হ্যাঁ নিয়ে এসে
দেখেন খোপা কিন্তু অনেক বড়।
ক্যাপগুলো, হ্যাঁ ক্যাপগুলো কিন্তু বিশাল বড়।
হ্যাঁ বিশাল বড়,
আর পুরো বডিটাই মনে করেন যে আপনার ব্ল্যাক থাকে, এগুলো আছে ব্ল্যাক, ওটা ব্ল্যাক হোয়াইট।
ব্ল্যাক এবং হোয়াইট মিক্স, ক্যাপটা বড়।
হ্যাঁ, আর হেডটা হচ্ছে পুরো, হ্যাঁ হেডটা একটা পুরোটাই হোয়াইট। এই যে দেখেন, এটা পুরোটাই হোয়াইট, পুরোটাই হোয়াইট একবারে এ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ পুরাটাই হোয়াইট। ভাই এটা কি ভ্যাকসিন করা ভাই?
হ্যাঁ ভ্যাকসিন, আমার মাল তো আপনি আগে থেকে আমার ভিডিও করেন জানেন, পুরোটাই হোয়াইট একবারে মনে করেন যে ভ্যাকসিন কমপ্লিট করে থাকে। ভ্যাকসিন ছাড়া আমরা মাল নিয়ে আসি না।
আচ্ছা, আর এমনি তো ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
হ্যাঁ 100% মেল ফিমেল কনফার্ম করে দেবো। আমার দেওয়া যদি তাদের পছন্দ না হয় ওনারা নেবে, ওনাদের দায়িত্ব, কাস্টমারের দায়িত্ব সেটা।
তো ভাই সিল্কির বয়স কেমন ভাই?
এটা 1.5 মাস রানিং, 1.5 মাস চলতেছে, 1.5 মাস চলতেছে।
জি 1.5 মাস রানিং, 1.5 মাস। আচ্ছা, 1.5 মাসে কয়টা ভ্যাকসিন থাকে ভাই করা?
1.5 মাসে আপনার ওইতে তিনটা চলে, রানীক্ষেত, গামবোরো, রানীক্ষেত, এই তিনটা।
তিনটাই। আচ্ছা,
তারপরে আপনার
এই উপরে একটু ছাড়েন ভাই। বাস, খুব সুন্দর, মেল ফিমেল।
মেল ফিমেল জি
তো ভাই ফিক্সড প্রাইসটা একটু বলে দেন।
ওই 1000 টাকা পর্যন্ত করে যাবে, 1000 পর্যন্ত, 1200 চাচ্ছি, 1500 চাচ্ছি, বিক্রিও করতেছি।
1000 পর্যন্ত করতে পারবেন। ডেলিভারি তো সম্ভব।
ডেলিভারি সম্ভব বাংলাদেশের যে কোনো প্রান্তে।
টার্কি হয়ে কালো না ভাই?
জি এটা কালো, ব্ল্যাক, ব্ল্যাক কালার, এগুলো 700 টাকা, 700 টাকা জোড়া, জোড়া 700,
আচ্ছা, ব্ল্যাকের জোড়া কত চাচ্ছেন ভাই? 700 টাকা জোড়া, 700। ভাই এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
700,
700, 350 টাকা পার পিস।
350 টাকা পার পিস। কঠিন অবস্থা।
আচ্ছা, এটা তো উঠতেও পারে।
হ্যাঁ উঠতেও পারে। এখান থেকে আপনার মনে করেন যে 100, 150, 200 করে চলে যাবে, কোনো সমস্যা না।
আচ্ছা, তো ভাই এটা জোড়া কত চাচ্ছেন ভাই?
কোনটা এটা একদম 500 টাকা, 500 টাকা, 550 বিক্রি হয়, 500 550 এর মধ্যে চলতেছে।
একদম 500। 500। এটার বয়স কি 2 মাস না 1.5 মাস?
না 1.5 মাস, 1.5 মাস,
1.5 মাস। তো বয়স 1.5 মাস
2 মাস এখন হয়নি।
হয় নাই।
দেবো না কেন?
ভাই ফিলব্যাক কত করে চাচ্ছেন জোড়া?
এটা 1600 টাকা জোড়া, সিলভার কালার।
এটা কি সিলভার কালার?
এটা
আর ওই এটা কি টাইগার বলে না কি বলে পাশেরটা ভাই?
এটা আপনার কোয়েল কালার বলে, কোয়েল কালার বলে।
কোয়েল কালার বলে।
ওই 60.5 টাকা দেবে না? আচ্ছা 60 টাকা রাখো।
ভাই জোড়া কত হইলে ছাড়বেন এই সিলভার বা কোয়েল কালার?
1500 1600 এর মধ্যে বিক্রি হয়।
1500 থেকে 1600 টাকা।
দিছো দিলে কও, না দিলে বাদ দাও।
দাঁড়াও একটু ভিডিও করতেছে, একটু ভাইয়া দাঁড়াও।
তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই, তো প্রথমে দেখাইছি শেষেও দেখাই দেই।
এটা হচ্ছে 01733289363, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। আর বাটন ফোন নাম্বার 01798527116, এটা বাটন ফোন নাম্বার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করলে অনলাইনে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি মাল দিতে পারবো ইনশাআল্লাহ, সর্বপ্রকার ফ্যান্সি আইটেম।
জি ধন্যবাদ ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন দাম চাচ্ছেন?
ভাই পিস 800 টাকা, জোড়া 1600,
বয়স কতদিন ভাই?
এক মাস।
1 মাস।
ভাই, এগুলো কি ভ্যাকসিন করা থাকে?
হ্যাঁ ভাই, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা। ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01712135099।